রে সুফিয়ান, ঘুম থেকে উঠছস?
হ্যাঁ ভাইয়া।
নামাজ পড়ছিস নি?
না,
নামাজ পড়ে তাড়াতাড়ি কোরআন শরীফ পড়।
আপনারটা আপনি পারেন।
কি বলস তুই? কোরআন শরীফ পড় তাড়াতাড়ি। কি করো ভাই?
Computer TV.
ভালো তো, নামাজ পড়বে না? জোর আজান দিছে তো, গোসল করে নামাজ পড়তে আসো।
আপনি যে পড়েন, আপনি যে পড়েন ভাল লাগে না।
কিসে পারলা না? তাড়াতাড়ি আসো, নামাজ পড়তে আসো।
যান, ভাল লাগে না, ধুর ভাল লাগে না। আপনি বলে নামাজ পড়তে, আপনার নামাজ রান্না করতে পারেন না, শুধু শুধু নামাজের কথা বলে, ভাল লাগে না। কম্পিউটার বইলেও ডিস্টার্ব করে, মোবাইল লই বইলেও ডিস্টার্ব করে, এত লাই ঘর যাইতে না।
আসসালামু আলাইকুম। তোর নামাজ পড়ছো নি?
না
এশার নামাজ পড়ছো?
না,
মোবাইল রাখো, এশার নামাজ পড়ো, তারপর যাই ঘুমাও, ফজর উঠতে হবে।
আপনি পড়তে দিতেন না, আপনি আপনার মোবাইল টিপ দেয় না শান্তি মতো।
তুমি আমার আচরণ করো না কেন? এশার নামাজ পড়ো আগে।
আপনার আপনি পড়তে যান, ভালো লাগে না, যান।
ঠিক আছে।
কি দেখলাম, কি দেখলাম, ভাইয়াকে বলতে হবে।
কি দেখলাম, কি দেখলাম? ভাইয়াকে বলতে হবে, ভাইয়াকে বলতে হবে। ভাইয়া, ভাইয়া,
কিরে, কি হয়েছে তো?
ভাই ভয়ঙ্কর আগুন দেখেছি, মানুষ পাওয়া যাচ্ছে। খারাপ,
ভয়ঙ্কর আগুন, মানুষ পাওয়া যাচ্ছে। আল্লাহ তাআলা তোকে হেদায়েতের পথে ডাকছে। তুই তো নামাজ পড়স না, রোজা রাখস না। আমি তোকে বারবার নামাজের কথা বলি, তুই শুধু মোবাইল টিপস, কম্পিউটার টিপস। তোকে আমি নামাজের কথা বললে তুই আমাকে চলে যেতে বলিস। তোকে আল্লাহ নামাজের পথে ডাকছে। দুনিয়াতে বেঁচে থাকার আগেই তোকে আল্লাহ হেদায়েতের পথে ডাকছে, কারণ পরকালে তুই আমল করার সুযোগ পাবি না। দুনিয়া আল্লাহ আমলের জন্য দিয়েছে, আর অথচ আমরা দুনিয়ার রং তামাশায় পড়ে আমরা আল্লাহকে ভুলে গেছি। আল্লাহর আমল থেকে আমরা চলে যাচ্ছি, দূরে সরে আছি।
আমার ভুল বুঝতে পারছি, আর করতে হবে ভাইয়া।
ঠিক আছে, আমার কাছে ক্ষমা চাইস না, আল্লাহর কাছে ক্ষমা চা। উনি তো গাফফার, উনি তো বান্দাকে ক্ষমার জন্য বসে আছে, ডাকছে আল্লাহ, কোন বান্দা আসোস গুনাহগার, আমার কাছে চা, আমি আল্লাহ ক্ষমা করে দিব। তুই এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়, আল্লাহর পথে ফিরে আয় আর আল্লাহর কাছে ক্ষমা চা, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোকে ক্ষমা করে দিবে।
চলো ভাই, ফজর আজান দিতে ফজর নামাজ।
ও ফজর আজান দিচ্ছে, চল তুই রেডি হয়ে নে, আমরা একসাথে ফজর নামাজে যাব।